সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। JOYPURHAT KRISHI CITRO YouTube channel পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ 18 মে 2024 রোজ শনিবার। আজকে আমরা অবস্থান করতেছি উত্তরবঙ্গের সর্ববৃহৎ জয়পুরহাট জেলার জয়পুরহাট নতুন হাটে। হাটটি সাপ্তাহিক হাট, প্রত্যেক শনিবার করে বসে থাকে। হাটটি থেকে বেচা কেনা শুরু হয় সকাল 8টা থেকে শুরু, বৈকাল 5টা পর্যন্ত এই হাটটি থাকে। এই হাটটি থেকে আজকে পর্বে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব 2024 সাল কুরবানি আসন্ন কেন্দ্র করে বলদ গরুর দরদাম। দর্শক, আজকে যে সকল বলদ গরুগুলো আমদানি হয়েছে, এই গরুগুলো কেমন কি দাম চাচ্ছেন, কেমন হলে বেচা বিক্রি করবেন, সকল তথ্য আজকে আপনার পর্বে দেখানোর চেষ্টা করব। তো দর্শক, আজকেও দেখতেছেন কিন্তু ব্যাপক পরিমাণে কিন্তু গরু আমদানি হয়েছে। এই গরুগুলোর বিস্তারিত একটু জানবো বিক্রেতার থেকে। ভাই আসসালামু আলাইকুম। ভাই ভাই কেমন আছেন ভাই? ভাই বলদ কত পিস নিয়ে আসছিলেন? জি ভাই, 10 পিস নিয়ে আসছিলেন। বেচা বিক্রি করছেন?
না, হয়নি ভাই।
এখন পর্যন্ত বেচা বিক্রি হয় নাই। ভাই জোড়া দুটো কত দাম চাচ্ছেন? এই দুটাই দাম চাচ্ছেন 2,75,000। বাজারে কত বলছে? 1,40,000-45। কত পর্যন্ত হলে বেচা বিক্রি করবেন? 2,60,000। 2,40,000-45 পর্যন্ত জোড়া দুটি দাম বলছে। আর আপনি আর তারা আশা করছে যে 2,60,000 টাকা পর্যন্ত হলে এই জোড়া দুটিকে আর কি বেচা বিক্রি করে দিবে। এই দুটো কি আপনার ভাই? কত দাম যাচ্ছেন এই দুটো আঙ্কেল? 2,90,000। এগুলা মাংসের আইডিয়াটা কি একটু দিতে পারবেন? দুটাই 8 মণ প্লাস, শুধু মাংস, শুধু মাংস 8 মণ প্লাস। যেহেতু চাপাচাপিভাবে বাঁধা আছে দর্শক, আমরা তারপর একটু ঘুরে ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আমরা এই একটা আর এই একটা, এই দুটোর সম্পর্কে আপনার দাম সম্পর্কে জানানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। 2,90,000 চাচ্ছে। বাজারে কত বলছে ভাই?
70 72 দাম বলে।
2,70,000-72 পর্যন্ত বলছে। কত পর্যন্ত হলে বেচা বিক্রি করবেন দুইটা?
আশির ধারে পাশে, আশির ধারে পাশে।
80 কাছাকাছি। 2,80,000 কাছাকাছি হলে বেচা বিক্রি করার আইডিয়া আছে আর কি। তারপরেও কিছু এটা তাদের আশা, তারপরেও কিছু কম বেশি করে বাজারের উপর ভিত্তি করে বেচা বিক্রি করবে।
যা ভাই, যা বলে ভাই।
আসসালামু আলাইকুম আঙ্কেল, এ দুটো কেমন দাম যাচ্ছেন? চাওয়া দাম 2,80,000।
2,70,000।
বাজারে কত বলছে?
50 55।
50-55। ভাই এই সিরিয়ালে কি আপনার গরু এগুলা?
হ্যাঁ ভাই, হ্যাঁ।
কত পিস আছে ভাইয়া?
10টা আছে।
10টা আছে। বাজারে কতগুলো আমদানি করছিলেন?
আমদানি করছিলাম 20টা।
20টা করছিলেন, 10টা বিক্রি করে দিচ্ছেন আর 10টা আছে।
10টা বেশি আর 10টা।
ভাই বাজার কেমন আজকে?
বাজার খারাপ ভাই, মোটামুটি
বাজার খারাপ মোটামুটি। গরুর দাম তুলনামূলক ভাবে কেমন?
ভালো আছে।
কেনার মতন আছে তো?
হ্যাঁ, কিনে মতো।
কত করে মন পড়তেছে এখন?
এখন 30।
30,000 টাকা করে মন।
হ্যাঁ
তাহলে বাজারটা একটু ঢিল, বাজারটা একটু ঢিল।
হ্যাঁ, বাজার ঠিক।
30,000 টাকা করে মন পড়তেছে দর্শক। এই দুটা দাম বলছে 2,40,000, 45, 50, দামের কোনো আইডিয়া নেই। তো তারপরে কত হলে বেচা বিক্রি করবেন?
60 হলে ছাড়া যাবে।
2,60,000 পর্যন্ত হলে বেচা বিক্রি করে দেবেন। আমরা এই দুটো সম্পর্কে জানলাম। ভাইয়ের আরও কিছু এই পাশে সিরিয়াল ভাবে অনেক গরু আছে, এই গরুগুলো সম্পর্কে একটু বিস্তারিত জানবো। ভাই এই এক জোড়া কত দাম যাচ্ছেন?
এই এক জোড়া দাম বলতেছে ভাই 40,
240 বলছে, আপনি চাচ্ছেন কত?
60।
60। এই দুটো মাংসটা কতটুকু হতে পারে?
এটা হবে 7 মন হবে।
দুটাই 7 মণ, শুধু মাংস, শুধু মাংস হবে 7 মনের মতন। লাস্ট কত হলে বেচা বিক্রি করে দেবেন ভাই দুটা?
45।
2,45,000 টাকা পর্যন্ত হলে বেচা বিক্রি করবেন ভাই। পরের দুটা বলেন।
এই দুটো যাচ্ছে ভাই 60,000।
2,60,000
না,
চাওয়া দাম 2,60,000।
60। তুই কই দেখ ভাই, তুই কই দা, কই দা, কই
এখানে আমরা যে দুটো 2,60,000 চাচ্ছিল সেই দুটো কিন্তু আমরা দাম সম্পর্কে একটু জানার চেষ্টা করতেছি, এবং এখানে কিন্তু পাটিরও দাম তার চলতেছে।
এই দুটো হয় না। তুই কই দে 50 দাম, 50 দাম। তুই লস দিতে এক 5,000 কম।
50, 250,
50 চাইলে যা। তুই বলবি তুই কই দে। আর তো আর কম 48 যা করলে যা, যার কথা কেন যা।
48, আট লাস্টে 48,
48 চাইছি লাস্ট। আপনি একবারে কই দেন।
লাস্টে 248 চাচ্ছে।
7,000 না হবে না, বলে দাম হবে না, দাম চাই না, মই হয়তো 250 ভেঙে বেচবে না। না বলে দাম হয়, দাম চান রে বা।
দর্শক সম্ভবত দাম দর সেভাবে
45 চাইছি ভাই,
45 চাচ্ছেন। চাচা কত বলছেন?
35।
35, 10,000 বাদাবাদি, 10,000 বাদাবাদি। দর্শক হয়তো সম্ভবত আমরা দেখতে পারবো লাইভে আর কি, যতক্ষণ থাকবো তার মধ্যে হয়তো বেচা বিক্রি দাম করতে করতেই হবে, দাম করতে করতেই হবে।
না দাম করেনি করে থাকো, ধর থাকো, ধর থাকো।
সেক্ষেত্রে দামে 10,000 বাধাবাধি কারণে কিন্তু এই দুটো আর কি এখনো পর্যন্ত বেচা হয় নাই। ইনশাল্লাহ বেচা বিক্রি হতে পারে। আমরা এপাশে একটু সময় দিব। ভাই আসসালামু আলাইকুম। ভাই এগুলা কয় দাঁত করে বয়স ভাই? দুই দাঁত করে ভাই। আচ্ছা, এগুলা মাংস ওজনটা কতটুকু হবে ভাই? দুটাই 11 মণ। শুধু কি মাংস? শুধু মাংস হবে 11 মনের মতন। খুবই বডিতে কিন্তু মাংস আছে দর্শক, দুইটাতেই দেখেন, দুইটাই খুবই মোটা তাজাকরণের। বাজারে কত বলছো ভাইয়া? 285 বলছে। আপনি লাস্ট কত হলে বেচা বিক্রি করবেন? 95। 285 পর্যন্ত সর্বোচ্চ দাম উঠছে। তারা আশা করছে যে 295,000 টাকা পর্যন্ত হলে বেচা বিক্রি করবে। আমরা এপাশে কিন্তু দুইটা দেশাল কিন্তু হাইট সম্পন্ন দুটো একটু দেখতেছি, এদের সময় একটু জানাবো। কত দাম চাচ্ছেন? দুটায় 4,50,000। দুটাই দাম চাচ্ছে 4,50,000। এটা একটু হাইটে কিন্তু সুবিশাল একটি ষাঁড় গরু, এটাও কিন্তু আছে মোটামুটি হাইট সম্পন্ন। দুটি 4,50,000 দাম চাচ্ছে। বাজারে কত বলছে আঙ্কেল? 4,30,000-40, 3,30,000-40। কত পর্যন্ত হলে বেচা বিক্রি করবেন? 350। দর্শক 3,40,000 পর্যন্ত দাম উঠছে। তারা আশা করছে যে 3,50,000 টাকা পর্যন্ত হলে বেচা বিক্রি করবে। দর্শক এ পাশে আমরা আরো দুটি কিন্তু বড় দেখতেছি। অনেকে ষাঁড় মনে করতে পারেন না দর্শক, এগুলা ষাঁড় না, এগুলো দুটা বকনা, এই সরি দর্শক বলদ। এই দুটো বলদ আপনারা দেখতেছেন, দুটাই একই সমান এবং দুটা একই বডি। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
আচ্ছা, এগুলা কয় দাঁত করে বয়স হয়েছে বলদ দুটির?
দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁতের মতন বয়স। দাম চাচ্ছেন কত দুটা একসঙ্গে
দাম 330।
চাচ্ছেন?
হয় 330।
230, 330। বাজারে কত বলছে?
280।
280। 330 চাচ্ছে, 280 পর্যন্ত দাম বলছে। লাস্ট কত হলে বেচা বিক্রি করবেন দুটা?
300 হলে দেবো, 300।
কত?
300।
3 লক্ষ। দুটায় 3 লক্ষ পর্যন্ত হলে বেচা বিক্রি করবে। 20,000 বাদাবাজির কারণে কিন্তু এই গরুগুলো এখন পর্যন্ত ছেড়ে দিতে পারে নাই।
কত যাবে?
আসসালামু আলাইকুম, কেমন আছেন? আজকে কত পিস বলদ নিয়ে আসছিলেন? 15-16 পিস। বেচা বিক্রি করছেন? 4-5টা বিক্রি করছেন। সিরিয়ালে কয়টা আছে? সিরিয়ালে গোটা দশেক সিরিয়াল আছে। আচ্ছা, এই দুটো কত?
দাম চাইছি 65, 265।
2,65,000 চার চাওয়া দাম। বাজারে কত বলছে দুটো? 2,35,000-40 পর্যন্ত বলছে। কত পর্যন্ত হলে বেচা বিক্রি করবেন?
45 হলে বেচবো।
2,45,000 টাকা পর্যন্ত হলে বেচা বিক্রি করবেন। দর্শক, আজকে যে সকল বলদ গরুগুলো দেখানোর চেষ্টা করলাম, এই বলদ গরুগুলো আপনারা 2024 সাল কুরবানি আসন্ন কেন্দ্র করে বলদ গরুগুলো সুলভ মূল্যে কিন্তু ক্রয় করতে পারেন। এবং আপনাদেরকে প্রথমে জানা হয়েছে যে 30,000 টাকা করে মন আর কি বলদ গরু পাবেন এই হাট থেকে, তারপরে একটু কম বেশি হতে পারে। দর্শক, আর কথা না বাড়িয়ে ভিডিওটি এখানে শেষ করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।